আব্বু তুমি আসো, বাসায় আসো। আমি সারা পৃথিবীর মানুষের কাছে বিচার চাই। পিছন থেকে গাড়ি এসে আমার সন্তানকে ডলে নিল আর আমার স্ত্রীকে টেনে হেসে চাকার সাথে বেঁধে অর্ধেক করে ফেললো। পুলিশ, আমি মামলা করতে গেছি, পুলিশ মামলা নেয় না। আমি আমার সন্তানের দিকে তাকিয়ে দেখলাম ওর চোখ বের হয়ে গেছে, রাস্তাত পড়ে আছে। তারপর ওর মুখের উপর দিয়ে গাড়ির চাকা গেছে সব। আমার সন্তানের নাম আব্দুল্লাহ, ও নয়াটোলা মাদ্রাসায় পড়তো। আমার স্ত্রীর নাম রেশমা। সেদিন আমরা বাসার থেকে বেরিয়েছি দশটায়। আমরা আমার শালির বিবাহ মাদারীপুর, তা আমার সন্তান আর আমার স্ত্রীর নিয়ে আমি যাইতেছিলাম। আমরা এগারোটার সময় কুচ্চামারা টোল প্লাজার পৌঁছাইছি। তো টোল দেওয়ার জন্য আমি দাঁড়িয়েছিলাম, তার মধ্যে আমার পিছে একটা হাইয়েস্ট গাড়ি আসলো, তারপর একটা প্রাইভেট কার আসলো। আসার পরে আমার ছেলে বলতেছে যে আব্বু আমি দেই আমি দেই। তা আমি পকেটে হাত দিছি টাকা দেওয়ার জন্য, তার মধ্যে তার মধ্যে দেখলাম পিছন থেকে গাড়ি এসে আমার সন্তানকে ডলে নিল আর আমার স্ত্রীকে টেনে হেসে চাকার সাথে বেঁধে অর্ধেক করে ফেললো। আমার আমি আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে। আমি উঠে দেখি আমার পাও ভেঙে গেছে। তারপর আমি বলতেই পারি না যে আমার পাও ভাঙছে। আমি আমার সন্তানের দিকে তাকিয়ে দেখলাম ওর চোখ বের হয়ে গেছে, রাস্তাত পড়ে আছে। তারপর ওর মুখের উপর দিয়ে গাড়ির চাকা গেছে, সব একদম ভেঙে চুরে সব ই হয়ে গেছে। আমার ছেলেটা একবারও কিছু বলতেই পারলো না। আর আমার বিবিকে অর্ধেক অর্ধেক হয়ে গেছে। ওকে সবাই মানুষজন মিলে, সেনাবাহিনীরা মিলে যাও গাড়ির নিচ থেকে বের করলো। তারপরে ওকে মিটফোর্ড হাসপাতালে আনার পরে ওরে ওখান থেকে পঙ্গুতে পাঠালো। পঙ্গুতে দুই ঘন্টা ছিল, তারপরে মারা গেছে। আমি সরকারের কাছে এই ক্ষতিপূরণ চাই, সারা পৃথিবীর মানুষের কাছে এই ড্রাইভার লাইসেন্সবিহীন ড্রাইভারের ফাঁসি চাই, মালিকের যে ফিটনেসবিহীন গাড়ি মালিক কীভাবে বললো চালায় যেতে, তার ফাঁসি চাই। তার সরকারের কাছে আমার এই ক্ষতিপূরণ চাই। আমার এখন পাও ভাঙ্গা, আমি এখন কি করব? আমি একটা চায়ের দোকান করতাম, আমার এখন করার কিছুই নাই। আমার সব চলে গেছে, আমার সন্তান চলে গেছে, আমার স্ত্রী চলে গেছে, আমি এখন নিঃস্ব। আমি সব সময় আমার সন্তানের ডাক শুনতে পাই, আব্বু আব্বু তুমি আসো, বাসায় আসো। আমি সারা পৃথিবীর মানুষের কাছে বিচার চাই, সরকারের কাছে বিচার চাই। আমার সন্তানের নাম আব্দুল্লাহ, ও নয়াটোলা মাদ্রাসায় পড়তো। আমার স্ত্রীর নাম রেশমা।
পুলিশের কোনো সহযোগিতা পেয়েছেন আপনারা?
না, আমরা পুলিশের কাছে গিয়েছিলাম, পুলিশ, আমি মামলা করতে গেছি, পুলিশ মামলা নেয় না। পুলিশ আরো শোনায় যে মামলা একটা হয়েছে, আপনার আর মামলা দেওয়া লাগবে না। আমি বললাম আমার সন্তান, আমার স্ত্রী মারা গেছে, আমি মামলা দিব বাদী হয়ে। বলে না, আপনি মামলা দেওয়ার দরকার নাই, মামলা হয়েছে। তা আমি পুলিশকে অনেকভাবে বুঝাইলাম যে মামলা কিভাবে হলো, আমার সন্তান, আমার স্ত্রী মারা গেল, আমি তার বিচার চাই, আমি মামলা করব। না, পুলিশ কোনো মামলা নিল না। পুলিশ, আমি ওসি ওসি সাহেবের সাথে কথা বললাম, উনি কোনো আমাকে উল্টা বুঝাইতেছে যে একটা বিল্ডিংয়ে যদি দশটা ফ্ল্যাট থাকে তাহলে দশটা ফ্ল্যাটে যদি চুরি হয় মামলা তো একটাই হবে। হ্যাঁ, আমি বললাম কেন, দশটা ফ্ল্যাটে দশটা মানুষের দশ রকমের জিনিসপত্র আছে, মানুষ মামলা দিবে না পৃথক পৃথকভাবে? বলে না, লাগবে না। উনি আর মামলা নেয় নাই। আমি অন্য অন্য পুলিশের সাথে আলাপ করছি, তারা বলছে না, মামলা তো অবশ্যই হবে, কেন আপনি মামলা নেয় নাই?
সেই পুলিশ সদস্যের নাম জানেন আপনি?
হ্যাঁ জি, ওসি সাহেবের নাম হলো আব্দুল কাদের জিলানি, আর এটা হলো হাসারা থানা, আর হলো আইওর নাম হলো আব্দুর রহমান,
উনি কি ওসি?
ওসির নাম হলো আব্দুল কাদের জিলানি।
আপনাকে কোনো সহযোগিতা করার কোনো প্রস্তাব দিয়েছে তারা?
না, আমাকে এটাই বললো যে আপনারা কোর্টে মামলা করেন, এই থানায় মামলা আর নেওয়া হবে না। এই সহযোগিতার ভিতরে আমাকে এইটুকুই বললো সে।
কোনো অর্থ সহযোগিতা দেওয়ার কোনো?
না, কোনো কিছুই অর্থ সহযোগিতা কোনো কিছুই না করে নাই আর বলেও নাই।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি এখন সরকারের কাছে, সারা সাংবাদিক ভাইদের কাছে, সমস্ত সারা পৃথিবীর মানুষের কাছে আমি সুষ্ঠু বিচার চাই।